হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কিভাবে বিফ বার্গার করে থাকি। একেবারে সহজভাবে এই রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এখানে 500 থেকে 600 গ্রাম বোনলেস গরু মাংস আছে, আর এগুলাকে ভালো করে আমি কিমা করে নিব। একটা চাপাটি দিয়ে ভালো করে কিমা করে নিলাম। তারপরে একটা বলের ভিতরে পেঁয়াজ কুচি আছে, ধনিয়া পাতা আছে, কাঁচা মরিচ আছে। মাংস আর পেঁয়াজ কুচিটা একসাথ করে নিলাম। তারপরে এটাকে মশলা দিব। ফার্স্টে এখানে আদা দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপরে এখানে রসুন দিয়ে দিলাম 1 চামচের মতো। এখন ইউলো মাস্টার ফেস দিয়ে দিলাম 1 চামচের মতো। আপনারা চাইলে এই অল্প করে বার্গার পেটি তৈরি করে বাসায় সহজে তৈরি করে খেতে পারেন। এখন দিয়ে দিলাম পেঁপের যে বাকলাটা আছে, এই বাকলাটা ব্লেন্ডার করে অল্প একটু এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম ওয়েস্টার সস, প্রায় 1 থেকে 1.5 চামচের মতো ওয়েস্টার সস দিয়ে দিলাম। 2 চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো ব্ল্যাক পেপার। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো চিকেন পাউডার। আপনারা চাইলে এখানে টেস্টিং সল্টও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চামচের মতো। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া প্রায় হাফ চামচের থেকে অল্প একটু বেশি। এখন দুইটা পাউরুটি আর অল্প একটু টোস্ট বিস্কুট ভালো করে গুঁড়া করে নিব। পাউরুটি আর টোস্ট বিস্কিটটা ভালো করে গুঁড়া করে এখানে দিয়ে দিবেন। আর অবশ্যই পাউরুটি আর টোস্ট বিস্কিট অবশ্যই দিতে হবে। এখন আমি একটা মুরগির ডিম দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব। আর এই মিক্সটা আপনারা খুবই যত্ন সহকারে ভালো করে করার চেষ্টা করবেন, তাহলে পেটিটা তৈরি করার সময় খুবই সুন্দর দেখা যাবে। এখন আমি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে 2 চামচের মতো ময়দা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। আর এগুলা দিলে পেটির লেয়ারটা খুবই সুন্দর আসে। আপনারা চাইলে প্রজেক্ট হিসাবেও এই পেটিটা রেখে দিতে পারেন। পেটিটা হালকা একটু ফ্রাই করে তারপরে ডিপ ফ্রিজে আপনারা রেখে দিতে পারেন। যখন খুশি আপনারা বার্গার তৈরি করে খেতে পারবেন। এখন স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিলাম। আর সব সময় চেষ্টা করবেন আপনার এই পেটির মশলাটা খুবই ভালো করে দেওয়ার জন্য, এমনকি ভালো করে মিক্স করার জন্য। অনেকক্ষণ ধরে মিক্স করলে আপনার লেয়ারটা খুবই সুন্দর আসবে। এখন একটা ফ্রাই প্যানে আমি অল্প একটু বাটার অয়েল দিয়ে দিলাম। আর বাটার অয়েলের জায়গায় আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। আর এটাকে আপনারা বাসা তেলও ভাজতে পারেন অথবা হালকা তেলও ভেজে নিতে পারেন। আমি হালকা তেলে ভাজার চেষ্টা করব।
আমরা অনেক সময় বাসা তেলও এই পেটিটা ভাজার চেষ্টা করি। আর চুলার আঁচটা অবশ্যই হালকা হালকা রেখে এই পেটিটা আপনাদের ভাজতে হবে, তাহলে পেটিটা দেখতেও সুন্দর দেওয়া যাবে, খেতেও খুবই ভালো লাগবে। এভাবে করে রেস্টুরেন্টে সহজভাবে কাজ করার চেষ্টা করি। আর এই পেটিটা আমরা সবসময় অনেকগুলো করে হাফ করে রাইখা দেই, যাতে কাস্টমার যখন অর্ডার দেয় ওই সাথে সাথে এই পেটিটা দিয়ে বার্গার তৈরি করা যায়। আমার এই বার্গার বনটা দোকান থেকে কিনে নিয়ে আসলাম। আপনারা চাইলে দোকান থেকে কিনে নিয়ে আসতে পারেন অথবা নিজেরা তৈরি করতে পারেন। আমার পেজে ভিডিও দেওয়া আছে, অনেক আগে আমি ভিডিও দিয়েছিলাম। তারপরে মেয়োনিজ সস যেটা, এটার ভিডিও আমার পেজে দেওয়া আছে। আর এখানে আমি সাদা মেয়োনিজ আর সাথে একটু রেড চিলি সস অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে মিক্স করে নিয়েছি। আর সবজির ভিতরে আপনারা সবসময় টমেটো, পেঁয়াজ আর শসা ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন। এভাবে করে রেস্টুরেন্টে এই বার্গারটা তৈরি করে থাকি। আপনারা চাইলে বাসায় সহজে তৈরি করে খেতে পারবেন। প্লিজ আপনারা যারা নতুন হয়ে থাকেন আমার পেজে, প্লিজ যারা এখনও ফলো না দিছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।